আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পিএস বুটিক্স। এখান থেকে সব রেডিমেড বুটিক্সের থ্রি পিস দেখাবো, বাট এগুলো হচ্ছে সব ফেন্সি বুটিক্স, ঠিক আছে? একটু কাটচুপি ওয়ার্কের মধ্যে, কাপড় ফেন্সি, দেন হচ্ছে ডিজাইন ফেন্সি। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা সি গ্রিন কালারের মধ্যে, এত সুন্দর ড্রেসটা। আচ্ছা, এটা কাপড়টা হচ্ছে রেয়ন কটন, পুরোটাই হচ্ছে কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। ওকে, এগুলো কিন্তু খুবই সুন্দর বুটিক্স হাউস কোয়ালিটি ড্রেসগুলো আজকে দেখাচ্ছি।
চমৎকার ডিজাইন এগুলো।
সালোয়ারটা দেখিয়ে দিই ভাই, এটা হচ্ছে জামা, আর সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, ওড়নাগুলো বড় ওড়না, মানে একটা খুলে দেখাই তাহলে আপনার আইডিয়া করতে পারবেন, কারণ আমরা অনেকগুলো ড্রেস দেখাবো, আপনারা বুঝতে পারছেন।
এটা ড্রেস, হ্যাঁ অনেক সুন্দর একটা ওড়না। এই যে দোপাট্টা,
সো এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের নিচে স্কিন করা থাকবে।
এই যে প্যান্ট কাটিং সালোয়ার।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ।
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, প্রাইস তেরোশো টাকা।
হ্যাঁ, প্রাইস পড়বে তেরোশো টাকা। একটাই কালার।
একটাই কালার। নেক্সটগুলো দেখাচ্ছি। দেন এইটা একটা আছে, এটার কালার হবে তিনটা।
এটা কাটছবি কাজ করা।
এটা সম্পূর্ণ কাটচুপি ওয়ার্ক, এটা আবার আফসান ওয়ার্কও আছে।
হ্যাঁ, কাটছবি কাজ করা,
এগুলো মূলত হচ্ছে যেহেতু এটা গরমে আছে, সো সবাই একটু গর্জিয়াস লুকও চাচ্ছে, আবার কমফোর্টেবলও চাচ্ছে।
খুব সুন্দর ড্রেস।
সো গর্জিয়াসের মধ্যে কমফোর্টেবল হিসেবে এটা বেস্ট কালেকশন।
দোপাট্টা, সালোয়ার,
দাম কত ভাই এটা?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
একটা কালার, আর একটা নেভি ব্লু, ব্লু খুলেই দেখেন, তেরোশো পঞ্চাশ টাকা।
এটা সি গ্রিন কালার আছে, আর একটা হবে এই যে, এটা কিন্তু একদম সি ব্লু কালার, ঠিক আছে, আর সি গ্রিন কালার। প্রাইসটা পড়ছে তেরোশো পঞ্চাশ, সেম প্রিন্টে থাকবে, প্রত্যেকটা ড্রেসই ব্যাক সাইড প্রিন্টেড হবে।
ব্যাক সাইডও সেম, ব্যাক সাইড same থাকবে। হ্যাঁ, তেরোশো পঞ্চাশ।
দামটা একই তেরোশো পঞ্চাশ। ভিউয়ার্স, এগুলো যে কোনো বুটিক্স হাউসে যাবেন আঠারোশো দুই হাজার টাকা দিয়ে কিনতে হবে, ঠিক আছে? নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, এটার গলায় কাজ, হাতায় কাজ, মাইশা কটনের মধ্যে, জামা নিচেও কাজ।
মাইশা হাতে কাজ করা,
সালোয়ারটা প্যান কাটিং এ আছে, আর ওনাটা ডিজিটাল প্রিন্ট করা, বড় ওড়না।
দোপাট্টা অনেক সুন্দর বড় না।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পুরো এখন পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এইটা, এটা সেম মাইশা কটন, পনেরোশো টাকা।
এই যে একটা কালার, এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা প্রাইস।
গলার কাজটা খুবই সুন্দর, সালোয়ার হবে, ওড়না হবে। আর আরেকটা যেটা দেখাচ্ছি, এটাও কি মাইশা কটন?
হ্যাঁ, ওটা নাইরা, ওটা পরে দেখো।
আচ্ছা না, ওটা পরে দেখাই।
এই ড্রেসটা দেখেন, কাটচুপি কাজ করা, পুরোটা ড্রেস কাজ করা।
এটা কাটচুপি ওয়ার্ক, সিকোয়েন্স দিয়ে, সিকোয়েন্স দিয়ে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম পড়ছে কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ম্যাচিং সালোয়ার না, কুচি করা।
হাতাটা অনেক সুন্দর কাজ করা, সালোয়ার ওড়না।
প্রাইসটা তো একই, কালার হবে আরেকটা, এই যে প্রাইসটা একই থাকছে
হ্যাঁ, ষোলোশো টাকা। সরি, এটা দুটা কালার আছে। আমি ভিডিও দিয়েছি। সরি, এটা প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। ওই আগেরটাও তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা তেরোশো পঞ্চাশ থাকছে।
জি হ্যাঁ, তেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এইটা আরেকটা খুবই সুন্দর কাটচুপি ওয়ার্ক, কালারটা অনেক বেশি সুন্দর, একে তো গোল্ডেন কালার, তার উপর এরকম চমৎকার কাজ করা।
এই যে ড্রেসটা দেখেন, চমৎকার একটা জামা, সুন্দর করে কাজ করা,
কাজটা ক্লোজে দেখালে বুঝতে পারবেন, দেখুন কি সুন্দর, অনেক বেশি সুন্দর। এটা নিচে এভাবে সুন্দর করে বাটন, ওয়াও কি সুন্দর করে বাটন ওয়ার্ক আছে।
কাজ করা আছে।
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত ভাই এটা?
ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে সালোয়ার, আর ওড়নাটা হলো প্যারিস সিল্কের ওড়না, খুব সুন্দর।
ষোলোশো পঞ্চাশ। বড় ওড়না, এটা ওড়নাটা সিল্কের আর কি।
হ্যাঁ, এগুলো ওড়নার দুপাট্টার জন্য এগুলো লেটেস্ট।
দামটা পড়ছে ভাইয়া ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
মানে জামাটা কমফোর্টেবল, ওড়নাটা ফেন্সি, লুকটা গর্জিয়াস, একদম ঈদের জন্য বেস্ট কালেকশন।
হ্যাঁ, সিল্কের ওড়না, জি সুন্দর,
আবার এগুলোই কিন্তু আপনার চাইলে রেগুলার অফিসে, ভার্সিটিতে বাইরে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
সব জায়গায় পরতে পারবেন।
আবার দাওয়াতের প্রোগ্রামেও পরে যেতে পারবেন।
খুব ফ্যান্সি লুক, হাতা কাজ করা।
আর এগুলো সাইজ কি ছিচল্লিশ পর্যন্ত আছে ভাইয়া?
না, ফর্টি ফোর পর্যন্ত আছে, বাট ফর্টি ফোর হলো বিগ সাইজ।
এগুলো সবই আচ্ছা ফর্টি ফোর বিগ সাইজ, একদম পাকা সাইজ আর কি।
হ্যাঁ, পাকা সাইজ।
প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা। এটা যেমন ফর্টি ফোর সাইজ ছিল, হ্যাঁ, এটা মাস্টার্ড কালার, এই যে এটা সালোয়ার হবে, ওড়না হবে, তেরোশো, তাই না?
দুটা কালার। হ্যাঁ, এই দেখেন দুটা কালার, তেরোশো টাকা প্রাইস। জি,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। এইটা দেখুন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর, গলাতে চমৎকার করে কাজ করা, জামার নিচেও কাজ আছে। এটার সাথে আপনারা পাচ্ছেন তসরের ওড়না, এটা ডিজিটাল প্রিন্ট করা।
এটারও কাতান ওড়না। হ্যাঁ,
এটার দাম কত ভাইয়া?
তেরোশো টাকা।
তেরোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটাই কালার, দুইটা কালার, কালার হবে, মানে এইটার কালার হবে দুইটা।
হ্যাঁ, না এটা একটা কালার, আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ভিন্ন এগুলা। এটা দুইটা কালার। জি, এই যে হাতা,
খুব সুন্দর করে কাজ করা, অলিভ কালার। দেখুন সম্পূর্ণ ড্রেসটা, মানে এই কাজগুলো কিন্তু ক্লোজে না দেখালে আবার বোঝা যায় না, আপনারা যখন সামনে থেকে দেখবেন তখন বোঝা যাবে, অনেক সময় ক্যামেরায় আসলে বোঝা যায় না।
এই যে দোপাট্টা,
এই যে স্যালোয়ার হবে, অন্য হবে, এটা সম্পূর্ণটাই কাজ করা, কালার দুইটা, olive green, sea green.
দুইটা colour,
Wow, চোদ্দশো টাকা, চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
চোদ্দশো টাকা প্রাইস। ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে এগুলা।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি বিয়ে, সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অলিভ গ্রিন কালার, এটা মাঝখানটা ওয়াও কি গর্জিয়াস।
চমৎকার ডিজাইন।
এটা সাইডে কিন্তু পুরোটা সিকোয়েন্স ওয়ার্ক, দেখুন আফসানের মধ্যে সিকোয়েন্স গুলো দেখা যাচ্ছে না, মানে বোঝা যাচ্ছে না, এই জন্য আমি ক্লোজে দেখিয়ে দিলাম।
হ্যাঁ, হাতারা কুচি করা।
এটা এত সুন্দর, এটার সাথে সালোয়ার না হবে।
এই যে ড্রেসটা,
দাম কত ভাইয়া?
হ্যাঁ ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওড়নাটা ফেন্সি,
ডিজিটাল ওড়নাটা ডিজিটাল ওড়নার মধ্যে সিল্কের।
ডিজিটাল প্রিন্টের মধ্যে তসরের।
হ্যাঁ, ষোলোশো টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? ষোলোশো টাকা।
এই যে দোপাট্টাটা, এগুলো খুব সুন্দর ওড়না, একটি কালার,
তসরের ওড়নাগুলো কিন্তু খুবই সফট হয়, কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন। একটাই কালার। নেক্সটটা দেখাচ্ছি, এইটা ব্লুর মধ্যে, ওয়াও, মাঝখানটা কাজ করা, জামার নিচে টার্সেল করা আছে, হাতাটা বাটন ওয়ার্ক থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
তো খুব সুন্দর একটা ডিজাইন, হাতাটা কাজ করা আছে। এই যে দোপাট্টা, এটা প্রাইস পড়বে তেরোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ।
দাম কত ভাইয়া? তেরোশো টাকা, খুব বারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট এইটা দেখুন, সি ব্লু কালারের মধ্যে, সম্পূর্ণটা আপনার হচ্ছে কাজ, পাশাপাশি স্টোন ওয়ার্কও আছে,
এটা রেয়ন সিল্কের মধ্যে কাপড়টা, হ্যাঁ খুব সুন্দর, অনেক সুন্দর ডিজাইন কাজ করা। এটা অন্যটা হবে তসর সিল্কের মধ্যে।
তসরের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা।
হ্যাঁ, ষোলোশো টাকা।
দাম কত ভাই এটা? ষোলোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, ষোলোশোতে, ছেচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন।
এই যে ওড়নাটা দেখছেন, একটি কালার, ছিচল্লিশ পর্যন্ত আছে এটা সাইজ, ফর্টি সিক্স পর্যন্ত পাবেন।
এইটা দেখুন ব্ল্যাক আর মেরুন কম্বিনেশন, এই যে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন।
এগুলো
দাম কত ভাইয়া?
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ,
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর, এগুলো সব থার্টি সিক্স থেকে ফর্টি ফোর, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এইটা দেখুন
আজকে প্রত্যেকটা কালেকশন ইনশাআল্লাহ রুচিসম্মত দিব।
সি গ্রিন কালার, এগুলো হচ্ছে সব ডিফারেন্ট কালেকশন দেখতে পাচ্ছেন।
কাটছিবি কাজ,
এটা হাতাটা একটু দেখাবে, হাতাতে খুব সুন্দর মাল্টি কালারের বাটন ওয়ার্ক, দেখুন শেপটা দেখুন কি সুন্দর।
এই যে হাতাটা অনেক সুন্দর কাজ করা,
প্রাইস কত ভাই এটার?
চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। সাইজ অ্যাভেলেবেল চুয়াল্লিশ পর্যন্ত।
একটি কালার হবে, হ্যাঁ একটি কালার হবে,
নেক্সটটা দেখাচ্ছি, এইটা একটা আছে গোল্ডেন কালার, এটাও খুব সুন্দর করে কাজ করা, জামার নিচে হাতায় ট্রায়াঙ্গেল ডিজাইন থাকবে, এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে।
হাতে কাজ করা।
দাম পড়ছে,
ওড়নাগুলো দেখলে মনটা ভরে যাবে ইনশাআল্লাহ, সুন্দর ওড়না।
প্রাইসটা পড়ছে এটা ষোলোশো টাকা, একটাই কালার।
ষোলোশো টাকা, একটি কালার।
নেক্সট গুলো দেখাচ্ছি, এটা ওয়াও ব্ল্যাকের মধ্যে খুবই গর্জিয়াস কাজ, বডিটা হাতিটা আবার সম্পূর্ণটাই কাজ, ঠিক আছে।
তো রেয়ন সিল্কের মধ্যে গর্জিয়াস ব্ল্যাক, হ্যাঁ পুরোটাই গর্জিয়াস কাজ করা, হাতে কাজ করা, এই যে দোপাট্টাটা কাজ করা।
এটাও ওড়নাটা তসরের, ডিজিটাল প্রিন্ট করা, সালোয়ারটা প্যান কাটিং। এটার দাম কত ভাইয়া?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, একটি কালার।
পনেরোশো পঞ্চাশ, একটাই কালার। নেক্সট গুলো দেখাচ্ছি, নেক্সট আছে এইটা, এই যে এটাও খুব সুন্দর, পুরোটাই কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে, নিচে প্যানেল করা, সাথে সালোয়ার আছে।
হাফ সিল্ক, হাফ সিল্কের উপরে
এটার দাম কত ভাইয়া?
সেম কাপড় সালোয়ার,
ওয়াও, সালোয়ারটা ষোলোশো টাকা, খুব সুন্দর।
ষোলোশো ষোলোশো টাকা আপু, একটাই কালার এটা।
এটা কিন্তু নিচে অর্গানজার প্যানেল করা, একদম পাকিস্তানি ভাইব।
এই ড্রেসটা দেখেন,
ব্ল্যাক, মাঝখানের কাজটা দেখুন কি সুন্দর, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর ডিজাইন করা,
দাম কত ভাই এটা?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এই দোপাট্টা
এত সুন্দর সুন্দর কালেকশন পনেরোশোতে। দেন আছে এটা ম্যাজেন্ডা কালার, এটাও খুব সুন্দর করে কাজ করা থাকবে, সালোয়ার পেয়ে যাচ্ছেন।
গর্জিয়াসের উপরে হাতের কাজ করা,
দামটা কত ভাই এটা?
পনেরোশো টাকা, একটাই কালার।
পনেরোশো টাকা, একটাই কালার। দেন এটা একটা আছে নায়রা, মাইশা কটনের নায়রা, এগুলো কিন্তু পাকিস্তানি বুটিক স্টাইলে কাজ করা, হ্যাঁ
এটা নাইরা, মাইশা কটনের নাইরা। হ্যাঁ, খুব সুন্দর কাপড়গুলো পরা আরাম। যারা একটু এ চাচ্ছেন ঘের টাইপের, একটু ডাইরেক্ট স্টাইলে,
খুব সুন্দর, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার তেরোশো টাকা, একটাই সাইজ।
তেরোশো টাকা, একটাই কালার। এইটা দেখুন, সোভার কালার যারা চান,
এটা গর্জিয়াস একটার মধ্যে কাজ করা, স্কাই কালার উপরে। হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা, হাতের কাজ করা, সালোয়ার, ওড়না।
বারোশো পঞ্চাশে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা একটা আছে ব্ল্যাকের, ব্ল্যাক আর অ্যাশ কম্বিনেশন, জুট কটনের মধ্যে, হাতায় প্যানেল অর্গানজার, জামার নিচে প্যানেল আছে, সালোয়ারটা হবে প্যান কাটিংয়ে
এটা ঝুট কটন, হ্যাঁ ঝুট কটনের মধ্যে খুব সুন্দর। এই যে ড্রেসটা, হাতা কাজ করা, ওড়নাটা অনেক সুন্দর। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ,
অর্গানজার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। দাম ভাই এটা?
তেরোশো টাকা।
সালোয়ারের নিচেও কিন্তু প্যানেল হবে, এটা তেরোশো।
নিচেও কাজ করা আছে, তেরোশো টাকা।
এইটা একটা আছে খুব সুন্দর একটা ড্রেস, এটাও বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান ডিজাইনে চলে যাচ্ছি, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দিয়ে শেষ করছি, এগারোশো টাকা।
এই যে এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? এগারোশো টাকা। সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন পিএস বুটিক্স, তিন উনিশ ইস্টার্ন কার্ড চারতলাতে যোগাযোগ করবেন।
যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন।
আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে। সো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।